সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নামটা কি?
আমার নাম নজরুল।
নজরুল।
জি।
তো আপনাকে একটা প্রশ্ন করি, হাসিনার সম্পর্কে আপনার ধারণা কি?
হাসিনা সঙ্গে ধারণা, হাসিনা ভালো আছিল, ভালো ছিল, রাস্তাঘাট করছে, কিন্তু দেশের ক্ষতি করছে, ক্ষতি করছে, ডাক্তারের নজ ছাপাইছে, আর দেশটা ভালো ভালো চলছে।
ভালো ছিল? তাহলে হাসিনা কালীন আপনি ভালো ছিলেন না এখনই ভালো আছেন?
এখনই ভালো আছি।
এখনই ভালো আছেন।
জি।
ভাই আপনি এই তাকান।
না আমি কম না।
ও
আর কোয়ান ভাই, আপনার মনের
আরে ভাই আমি কম না, না
ও আবার
যতটুকু ই থাকে বলেন, ভয় পাচ্ছেন আপনি?
না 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 না
তার কারণে আপনি ভয় পাইতেছেন।
হ্যাঁ
ভালো থাকলে ভালো বলেন, খারাপ থাকলে খারাপ বলবেন।
হ্যাঁ গো,
হ্যাঁ বলেন।
আমি কি করি?
দেখছেন?
আরে ভাই, আপনি একটা দেশের নাগরিক, কে ভালো ছিল কে খারাপ ছিল
আরে ভাই আমরা নাগরিক হলে তো আমরা নাগরিক হলে তো আঙ্গুরে তো মানতুই।
কেরা মানতো?
হাসিনা আঙ্গুরে মেরে মেরে হালাইছে, করোনার সুই দিয়ে আঙ্গুরে ঘা মানে হালাইছে,
হ্যাঁ গো।
বুঝলেন নাই?
করোনা সুই দিয়া।
খালি দেশের মাসে চুলকানি বানা খেয়ে গেছে, ও পলাইলো কি হবে?
তা হাসিনা কেমন ছিল আপনার ধারণা?
হাসিনা ভালো আছিল,
ভালো ছিল,
হ্যাঁ, খালি ধরে ধরে মল্লিকে খালি ফাঁসি দিছে, এটি এই কামে ভালো আছিল।
এই কামে ভালো ছিল।
হ্যাঁ,
তো আপনি তখনই ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখনই ভালো আছি।
এখন ভালো আছেন।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।